কইরা ওই ক্যান্সার স্পেশাল সেন্টারে যদি যায়, টাটাতেও যদি একটু পৌঁছাইতে পারে, তাহলেও কিছুটা চান্স।
একটু সাইড দাও, একটু সাইড।
আচ্ছা, দিদি, মানে, কি কারণে আসছেন?
আজকে প্রভাতী একটা পত্রিকাতে দেখেছি, আমাদের প্রতাপগড়ের একটা 18 মাসের বাচ্চা তার দিদির কোলে ছিল, মাও সাথে ছিল। রাস্তা পার হওয়ার সময় একটা অটোতে ধাক্কা দেয় ওদেরকে। বড় বোনটারও আটটা সেলাই লেগেছে মাথায়। ছোট যে 18 মাসের বাচ্চাটা আনকনশাস অবস্থায় জিবি হসপিটালের যে আমাদের পেডিয়াট্রিক আইসিইউ রয়েছে, সেটার মধ্যে রয়েছে। তারা বাবাটা রাজ্যকালে কাজ করেন, মা মানুষের বাড়িতে কাজ করেন। তো এটা শুনে দেখতে এসেছি। তো ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলেছি, ওনারা চেষ্টা করছেন, যা যা প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন হয় ওনারা সময় মতো করবেন। কিন্তু অ্যাক্সিডেন্টের বিষয়টায় আমাদের রাজ্যে বা বিভিন্ন জায়গায় উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কিছুদিন আগে আমরা দেখেছি আমাদের একটা যুবক ডাক্তার যে সপ্তর্ষি দাস, ওনারও বহিরাজ্যে মৃত্যু হয়েছে। কয়েকদিন আগে জোলাইবাড়িতে, বিভিন্ন জায়গায়, কিছুদিন আগে চড়িলামে। তো আমরা সবাই একটু এদিকে নজর দিন, যারা গাড়ি চালান, মোটরসাইকেল চালান, রাস্তার পথচারী, সবাই একটু সাবধানে থাকলে মনে হয় ভালো হয়। এগুলি খুব অনভিপ্রেত ঘটনা। আজকে 18 মাসের বাচ্চাও সে যে একটা যন্ত্রণা ভোগ করছে এবং মা বাবার সামর্থ্য নেই যে এটাকে বেটার ট্রিটমেন্ট কোনো জায়গাতে করতে পারে, তো সেটা শুনে কিন্তু আমি এসেছি।
বহিরাজ্যে নিয়ে যাওয়ার কোনো চিন্তা ভাবনা?
এখনও ডাক্তারবাবুরা এটা সাজেস্ট করেননি। গত রাত্রে থেকে ওনারা ট্রিটমেন্ট করছেন এবং আজকের দিনটা গেলে ওনারা সাজেশন দেবেন আমাদেরকে। আমি সম্পর্কে থাকব।